আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দোনো ভাই চিটাগং থেকে আসছি, এই আমি একজন ঢাকা থেকে আসছে। আমরা ক্যান্টন ফেয়ারের উদ্দেশ্যে আসলাম। এখানে আসলে বেসিক্যালি চায়নাতে ওয়ার্ল্ডের যে কিছু ব্যবসা বাণিজ্য করতে হলে অন্তত আপনাকে চায়না একবার আসতে হবে ডেফিনেটলি।
ডেফিনেটলি।
কিন্তু আপনার চায়না ব্যবসায়িক বিজনেসম্যানরা যারা আছে তারা অলরেডি এই ট্রেডে যারা আছেন তারা অলরেডি এই অন্ততপক্ষে একবার যদি চায়নাতে আসে ভিজিট করে যান, আপনার মাইন্ড এবং ব্যবসার ধরনটা চেঞ্জ হয়ে যাবে। এখানে অনেক কিছু আপনি বিশ্বাস করতে পারবেন না, এখানে যত ব্যবসা যত হ্যাঁ
আপনারা মনে হবে যে দুই হাজার পঞ্চাশ বা ষাট সালে আছেন যখন চায়নায় আসবেন, রাইট?
হ্যাঁ সেটা সেটাই সেটাই আমরা আমরা অনেক পিছিয়ে আছি আমরা দেশ, কিন্তু আমি এখানে আসলে মনে হবে যে আমি দুই হাজার পঞ্চাশ সালে বসবাস করতেছি। এদের টেকনোলজি বলেন, এদের যেগুলি আমরা সিস্টেমেটিক্যালি যেভাবে দেখতেছি এটা অনেক আপগ্রেড, অনেক আপগ্রেড। এবং আমাদের আমি চিটাঙ্গের চিটাগং মাল্টি চ্যানেলের আইএসপি এবং কেবল টিভি বিজনেস, আমার কিছু এখানে প্রোডাক্ট লঞ্চ হয়েছে সে এবং নিত্য নতুন ডিভাইসগুলি আসছে। আমাদের নেটওয়ার্কে যদি এই সমস্ত ডিভাইস ইন্ট্রোডিউস করা যায়, আমি মনে করি আমাদের দেশের এবং চিটাঙ্গের লোকগুলি, ঢাকার লোকগুলি এই ডিভাইসগুলি ইউজ করলে অনেক বেটার। যেমন তার মাল্টিপল প্লে আসছে, একটা ফাইবার দিয়ে আপনার সব কিছু করতে পারবেন। আপনি আপনার এই টেলি টেলিফোন ইউজ করতে পারবেন, কেবল টিভি ইউজ করতে পারবেন, ইন্টারনেট ইউজ করতে পারবেন, আপনি সব কিছু করতে পারবেন। এই যে ওয়ান স্টপ সার্ভিসটা এখানে যে ডিভাইসগুলি আছে এগুলি যদি আমাদের দেশে ইন্ট্রোডিউস করা যায় এবং কেবলে বলেন আইএসপি বিজনেস বলে এগুলি ইন্ট্রোডিউস করা যায়, তাহলে আমাদের কাস্টমাররা অনেক উপকৃত হয়, আমরা ব্যবসা বাণিজ্যের পরিধিতে আরো অনেক আগে যেতে পারবো।
রাইট। তো আমাদের যেহেতু বিজনেস INNOVATE, আমরা যেহেতু সফটওয়্যার বেসিস কাজ করি অ্যান্ড ভাইয়া হচ্ছে আইএসপি রিলেটেড কাজ করে, যেহেতু আমাদের ইন্টারনেট অফ থিংস সবকিছু, তা আমরা ইনশাল্লাহ একটা কোলাবোরেশনে যাবো অ্যান্ড বাংলাদেশে আসার পর আমরা একটা ভালো একটা কিছু দিব। চিটাগংবাসীর জন্য থাকতেছে একটা স্পেশাল একটা সারপ্রাইজ। সো কানেক্টেড থাকুন ইনোভেটের সাথে অ্যান্ড দেখতে থাকুন নতুন নতুন কার্যক্রম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, welcome to Chittagong.